ইবলিসকে আল্লাহ বলছিলেন, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আদমকে যে তুমি সেজদা করলা না, এই অহংকার করাটা তোমার জন্য ঠিক হলো। তাহলে এটাকে আল্লাহ তাআলা কি বলছেন? অহংকার। সেজদা না করাটাকে আল্লাহ কি বলছেন? তাহলে হককে অবজ্ঞা করা, প্রত্যাখ্যান করা, এটা অহংকার। অহংকার। এজন্য কোনোভাবেই একসাথে সব বদলায় যাবে একই দিনে, এটা সম্ভব না। এক ওয়াজে আপনারা সবাই আজকে জুনায়েদ বাগদাদি হয়ে যাবেন, বিষয়টা এমন না। জুনায়েদ বাগদাদি নিজেও কোনো এরকম 1-1.5 ঘন্টায় জুনায়েদ বাগদাদি হয়ে গেছে, তা আপনি হইবেন কেন? বায়েজিদ বোস্তামি নিজেও তো 1 ঘন্টায় হয়ে গেছেন, তা আপনি হইবেন কেন? কিন্তু আন্তরিক থাকা, আমার ঘাটতি আছে, আমার কমতি আছে, আমার ত্রুটি আছে, কিন্তু আমি আমার আল্লাহর কথার প্রতি আন্তরিক, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আন্তরিক, ভালোবাসা আছে আমার, চেষ্টা করছি আমি আগাইতে। এই আন্তরিকতা, এই মহব্বত, এই আগ্রহ আল্লাহ তাআলা যদি গ্রহণ করে, তো অল্পের মধ্যেও আল্লাহ চাইলে অনেক দিয়ে দিবে। আপনারা শুনছেন অনেকে, একটা হাদিস আছে, এক সাহাবী, সাধারণ সহজ সরল একজন সাহাবী একজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, মাতা সাআ, কিয়ামত কখন হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা আ'দাত্তা লাহা, কিয়ামত যেদিনে হয় হবে, কিন্তু তোমার প্রস্তুতি কি সেটা করো, তুমি প্রস্তুতি কি নিয়েছ সেটা বলো। তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সোজা সাদা মানুষ, খুব বেশি পরিমাণ নামাজ রোজা অনেক করতে পারি নাই, তবে যেটুকুই নামাজ রোজা করি, কিন্তু আপনাকে, আল্লাহকে খুব ভালোবাসি, আল্লাহকে খুব ভালোবাসি, আপনি রসুলকে খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে নাও, আল মারউ মা'a মান আহাব, যে যাকে ভালোবাসে কেয়ামতের দিন সে তার সঙ্গী হবে, তার সাথেই হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস এই সাহাবী বলেন, মুসলমান হওয়ার পরে নবীজির সাহচর্যে আর কোনোদিন আমরা সাহাবীরা এতটা খুশি হই নাই, এই কথা শুনে সেদিন যে পরিমাণ আমরা খুশি হয়েছি।
যে নামাজ রোজা তো সাধ্য মতো করার চেষ্টা করতেছি, তবে আল্লাহ নবীকে খুব ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, অতএব নবী ওয়াদা দিছে যে ভালোবাসলে তারই সঙ্গী হব, তাহলে আশা করি হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হইতে পারে। এই জন্য বলি দোস্ত, প্রত্যাখ্যান করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। আরে তো বেটা দেখছি কত জানে কত বুজুর্গি কে কিতা করছে দেখছি না, এই কি বললেন এটা? হ্যাঁ, এটা কি বললেন? অনেক ছেলে পেলে আছে, কোনো একটা ছেলে যদি একটু বলে চলো ভাই নামাজ পড়, আরে বাপরে নতুন করে বুজুর্গ না হয়েছে, আজীবন করছে বাটফারি, অনাইছে তাই নে নামাজ পড়তে। এটা কি করল? কাকে অবজ্ঞা করল? কাকে তুচ্ছ তাচ্ছিল্য করল? সে তোমাকে নামাজের কথা বলছে, সে তোমারে আল্লাহর কথা বলছে, সে তোমাকে আখিরাতের কথা বলছে। এজন্য দ্বীনকে অবজ্ঞা করা, ইসলামের কোনো একটি জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো একটি হুকুম আহকামকে তুচ্ছ করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ইস্তেহজা আরবিতে বলে, এটা কুফরি, এটা মনে রাখবে। ইসলামের কোনো একটি বিধান, শরীয়তের এক বিন্দু কোনো একটি বিধানকে, একেবারে একটা জুজ, একটা অংশকে, 4 রাকাত নামাজ সামনে এক রাকাত, একটা রুকু, একটা সেজদা, একটা সুবহানা রাব্বিয়াল আযীম, এই একটা জাররা পরিমাণ একটা জুজকে অস্বীকার করা, এটা কুফরি। অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও কুফর, এটাও কুফর। এটা মস্কারি না। কোন আলেমে দ্বীনকে আপনি অবজ্ঞা করলেন, তুচ্ছ করলেন, কেন? হুজুর হওয়ার কারণে, এই তো না? ঠিক আছে, হাসরের ময়দানে জবাব দিন। কোন দাড়িওয়ালা যুবককে কেন অবজ্ঞা করলেন? দাড়ি রাখছে অল্প বয়সে, এজন্য তো না? ঠিক আছে, হাসরের ময়দানে জবাব দিন। কোন স্কুল পড়ুয়া ছেলে টুপি মাথায় দিছে, তারে অবজ্ঞা করলেন, টিটকারি মারলেন, কি জন্য? টুপি মাথায় দিছে এই জন্য তো? আচ্ছা, হাসরের ময়দানে টের, হাসরের ময়দানে টের। কোন অল্প বয়সী মেয়ে বোরখা পড়ছে, এজন্য তাকে টিটকারি করলেন, তো ঠিক আছে, কাকে টিটকারি করলেন? বোরখাকে তো না। অপেক্ষা করেন, হাসরের ময়দানে টের পাবেন যখন দেখবেন ইমানই হারিয়ে গেছে।
এই জন্য প্রিয় নওজোয়ান, তোমাদেরকে বলি বাপ, বয়স্ক বাপ, ইসলামের যেই কোনো বিষয় নিয়ে কথা বলতে খুব সতর্ক, খুব সতর্ক, খুব সতর্ক।